আসসালামু আলাইকুম, আমি অপু শেখ। এই অবরুদ্ধ সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি আমার লেখা কিছু কবিতা আপনাদের পঠন করে শোনাবো। তো পঠন করছি আমার প্রথম কবিতা। কবিতার নাম ভালোবাসার গল্প। মনে বড় অভিরুচি, চলিব তোমার সমবিহারে, মৌনাবলম্বন করিব মোরা, কথা হবে হৃদয়ে হৃদয়ে। উৎকট প্রেম পিপাসা মিটাব মোরা পূর্ণ তৃপ্তি মনে। দেখো ওই কুসুমিত কানন চেয়ে আছে, শুনতে মোদের কথোপকথন। উকি দিয়ে আছে চাঁদ, দেখো যোচনার রং অবাক। পুকুর পাড়ে বসে মোরা মনের লেখা বই পড়ছি, আর জলের ওপর তোমার আমার ছবি দেখে বাতাসে অনুভূতি ছড়াচ্ছি। দুর্বাদলে ঘেরা পথে দ্রুত পদবিক্ষেপে না হেঁটে মোরা হাঁটিতেছি হাতে হাত রেখে ধীরে ধীরে। পূর্ণ ভালোবাসার প্রকাশ দিচ্ছে পাখির সুধাময় গানের সুরে সুরে। মোদের প্রেম কাহিনী লিপিবদ্ধ হবে, আগামী প্রজন্ম অনুসারী হয়ে রবে। শোভিত এ ভুবনে এ নিষ্পাপ ভালোবাসা ফুরাবে না জীবনে। এটা ছিল আমার প্রথম কবিতা। এখন পঠন করছি আমার দ্বিতীয় কবিতা। কবিতার নাম বাংলা রানী। হে আকাশ, হে বাতাস, হে কুসুমিত কানন, শোনো মোর কথা, শোনো দিয়া মন। আজ দুঃখ ভরা বুকে, কান্না ঢাকা চোখে, বলিতে চাই না আমি, তবু বলিতেছি পাথর দিয়ে বুকে। অষ্টাধর কাঁপিতেছে মোর, বলিতে পারিতেছি না মুখে। আসিতেছে দিন নহে সে সুদিন, থাকিতে দিচ্ছে না মানুষ বাংলা সবুজময় রঙিন। ওই যে সবুজময় মাঠে মাছে ভরা ঘাটে অনুরাগ মিশে আছে, না থাকিলে প্রকৃতি বাংলা পরিণত হবে জিন্দা লাশে। এখন মানুষ সঙ্গতিপন্ন হওয়ার লোভে সবুজ এ বাংলা পরিণত করছে ইট পাথরের স্তূপে। ধ্বংস করিতেছে সোনালী ধানের মাঠ, ধ্বংস করিতেছে সবুজ পাতা রক্তলাল কৃষ্ণচূড়ার দল। যদি বিধাতা দিত মোরে ইন্দ্রজাল, তবে প্রকৃতি কেহ ধ্বংস করিতে পারিবে না, রাখিতাম এ নিয়ম বহাল।
ওই যে দুর্বাদলে শিশির মিশে আছে, মানুষ এখন ওই মায়াময় শিশির ভেজা দুর্বাদল রাখিতেছে ঢেকে বাড়ি নামক ময়লা স্তূপের নিচে। এই যে অনুভবিত হাওয়া, বাতাসে মিশে থাকা ছোট্ট ধূলিকণা, ওই স্রোতে ভরা নদী, সরিষা ফুলের পাপড়ি, সেজেছে অপরূপ সাজে বাংলা নামের রানী। না থাকিলে এ প্রকৃতির নানা উপকরণ, কি দিয়ে সাজিবে রানী, দেখাবে না আর সুন্দর। ওই যে উদ্যান করিয়াছে দান মহিয়ান, যাচ্ছে কোথায় সে উদ্যান, হচ্ছে বাংলা রানীর রূপের অবসান। হে প্রভু, হে মালিক সর্বশক্তিমান, করিতে দিও না তুমি বাংলা রানীর রূপের অপমান। থামাও তবে থামাও এবার এ লীলা খেলা, দেখিতে চাই বাংলা রানীকে সবুজময় রঙ সুন্দর সারা বেলা। এটা ছিল আমার দ্বিতীয় কবিতা। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।